হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন সবাইকে। সবাই কেমন আছো? আমার সব মুসলিম বন্ধুদের ঈদ মুবারক। কালকে বলতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, তার জন্য সরি। আর কালকে গিয়ে দেখছি প্রচুর পরিমাণে জল ভরে গেছে, দেখো টই টই করছে। আর ওদের এখন থেকে সুইমিং নামাচ্ছে। আমি দুদিন অসুবিধা ছিল বলে যেতে পারিনি, যেহেতু শাশুড়ির শরীর খারাপ ছিল, তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম। তাই কালকে গিয়েছিলাম, কালকে শাশুড়ি মার ছুটি হয়ে গেছে, মেয়েকে নিয়ে গিয়েছিলাম, কালকে ওদের জলে নামিয়েছিল। আর দেখো পুরো পুকুর আর এই হচ্ছে সুইমিং পুলগুলো ভরে গেছে জলে। আর ভালো করে আজকে যাব, একটু ভালো করে তুলবো, কালকে অতটা ভালো করে তুলতে পারিনি। আসলে মেয়েকে দিয়ে তারপরে বোট কিনতে গিয়েছিলাম, যেহেতু ওর বোটটা ছিল না, এখানে সব কিছু নিজেরই কিনতে হবে, নিজের জিনিস নিজেরই থাকবে। আর ওগুলো হচ্ছে ড্রাইভিংয়ের স্টুডেন্ট, আর এই পাশে হচ্ছে ওয়াটার পোলো, আর ওপরে দাঁড়িয়ে আছে ওরা হচ্ছে সুইমার, সুইমিংয়ের স্টুডেন্ট। যাই হোক, যদি আজকে পারি পুরো ভালো ভিডিওটা করে তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে দেখো সানসেট হচ্ছে, সেই ভিডিওটাও করলাম, দারুণ সুন্দর লাগছে, তোমাদেরও খুব ভালো লাগবে। আমার ভিডিওটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, একটু ফলো করে দিও, পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।